রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূস সাহেবকে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য কিন্তু তাগিদ দিয়ে যাচ্ছে। তাহলে কি শেখ হাসিনা আবারও নির্বাচনে লড়বে? অবশেষে কিন্তু সে বিষয়টি নিয়ে মুখ খুলেছে শেখ হাসিনার ছেলে জয় নিজেই। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। আওয়ামী লীগের কর্মীরা যারা বাংলাদেশে রয়েছে বর্তমানে, অনেকেই তো পালিয়ে গিয়েছে, কিন্তু অনেকে তো এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছে। তো শেখ হাসিনা যদি নির্বাচন করে তাহলেই তো তাদের জন্য একটা সুসংবাদ হতে পারে, আর যদি নির্বাচন না করে তাহলে তো তাদের দুঃখের শেষ নাই। অবশেষে সব কিছু বাচ্চা দিয়া নতুন করে যে কোনো দলে ঢুকে যেতে হবে, কারণ আওয়ামী লীগ হিসেবে বাংলাদেশে তারা টিকে থাকতে পারবে না, যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই যে আসলে শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তার ছেলে কি বলতেছে। হ্যাঁ, সবাইকে বলবো নাসির অফিসিয়াল পেজটা ফলো দিবেন প্রতিনিয়ত এই ধরনের খবরগুলো পেতে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবে কিনা জানালেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে গত 5ই আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা নির্বাচনে লড়বেন কিনা তা জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার 3 অক্টোবর প্রভাবশালী মার্কিন সাময়িক টাইমস ম্যাগাজিনে সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সেখানে তিনি এ বিষয়ে কথা বলেছেন। শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে জয় বলেন, তার নির্বাচনে লড়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এই এতটুকুই কথাই কিন্তু আওয়ামী লীগের যারা বাংলাদেশের নেতাকর্মীরা রয়েছেন বা আওয়ামী লীগের সাপোর্টাররা যারা রয়েছে তাদের কিন্তু একটু অন্তরে নাড়া দিয়ে উঠেছে। কারণ শেখ হাসিনার ছেলে জয় এর আগে অনেকবার অনেক কথাই বলেছে। একবার বলে যে আমার মা বাংলাদেশে ফিরে আসতেছে, শেখ হাসিনা নিজেও বলে চট করে চলে আসবো। আবার একবার শেখ হাসিনার ছেলে জয় বলে আমার মা নির্বাচন করবে, আবার বলে করবে না, এখনও বলতেছে এখনও সিদ্ধান্ত হয়নি। তো আসলে বাংলাদেশের যে সমস্ত আওয়ামী লীগের নেতারা এখন পর্যন্ত রয়ে গেছে তারা অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে যে আসলে এরা কি করতে চাচ্ছে। ভাই রে ভাই, যারা পালিয়ে গেছে তারা তো বেঁচেই গেছে, আর যারা দেশে আছে, তবে হ্যাঁ অপকর্ম যারা করেছে তারাই তো পালানোর চেষ্টা করতেছে, আর যারা অপকর্ম করে নাই তারা তো পালাবে না। যে সমস্যা কি, আওয়ামী লীগ একটা দল, সে যে কোনো মানুষ করতেই পারে, যার যার একটা দল করার স্বাধীনতা রয়েছে, কিন্তু যে কোনো দল করে তুমি দেশটার বারোটা বাজাইবা, দেশটার পাশায় মাইরা দিবা, এইটা আসলে কেউ চায় না। তো যাই হোক, কোটা আন্দোলনের প্রসঙ্গে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনা প্রসঙ্গে টেনে তিনি বলেন, অর্থাৎ জয় বলেন, আমরা কোটা মুভমেন্ট দেখে হতবাক হয়ে গিয়েছিলাম। এমনকি আমি বলেছিলাম 30% কোটা অনেক বেশি, এটি আমাদের কমিয়ে 5% নামিয়ে আনা উচিত। তখন কেউ কেউ একজন বলছিল যে আমরাও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। তখন আমি মজা করে উত্তর দিয়েছিলাম, সেজন্যই আমি 5% ছেড়ে দিয়েছি। জয় বলেন, তার মা দেশের পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত 15 বছরে তার সমস্ত কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলেছে। নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে তিনি বলেন, আমার কখনোই রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে, আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। এর আগে নির্বাচন নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর এর এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনী বলছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে 18 মাস, অন্যদিকে বিরোধী দলগুলো নভেম্বর নির্বাচনের দাবি করে আসছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য 18 মাস সময় পর্যন্ত পর্যাপ্ত কিনা? এ প্রশ্নের জবাবে জয় বলেন, মানুষ এই সংখ্যালঘু ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানুষ এই সংখ্যাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে। যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটি দ্রুত করা উচিত, কারণ আপনি যদি দীর্ঘায়িত করেন তাহলে আপনি জনপ্রিয় হবেন, অজনপ্রিয় হবেন এবং সব কিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলছে যে না, আপনাকে সংস্কার শেষ করতে হবে, সুতরাং আপনি এই দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সব কিছু ঠিক না করে বাংলাদেশ 2.0 এ যেতে চাই না। তাই এ নিয়ে বিতর্ক চলছে। তিনি বলেন, সংরক্ষণ সংস্করণ দুই অর্থ এটাই, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না, তাহলে এতে জীবন দেওয়ার কি অর্থ থাকলো? এর কোনো মানেই নেই, কারণ আমরা যা করেছি সব কিছু ধ্বংস করেছি, তাই আমাদের একটি নতুন নির্মাণ শুরু করতে হবে। এর আগে জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK-র দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার কাজ, যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের আয়োজন অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য। তাদের দীর্ঘ ক্ষমতায় থাকার উদ্দেশ্য নেই। ডক্টর ইউনূস বলেন, আমরা এখনও দীর্ঘদিন থাকতে আসিনি এখানে। আমাদের কাজ যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। আমাদের মূল লক্ষ্য হলো দেশ সংস্কার এবং সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করা। আমরা যত দ্রুত সম্ভব তা বাস্তবায়ন করব। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখাশোনার সুযোগ করে দিবেন। আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।